1870-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্রের চিনি শোধনাগারগুলি সরকারের সহায়তায় পরিশোধিত চিনি ব্যবহারের প্রচারের জন্য একটি অভিযান শুরু করে। এতে কাঁচা চিনির আমদানি শুল্ক কমানো এবং পরিশোধিত চিনির আমদানি শুল্ক বাড়ানোর জন্য সরকারকে রাজি করানো হয়। উদ্দেশ্য ছিল পরিশোধিত চিনির আমদানি হ্রাস করা এবং চিনি মাফিয়াদের বাজারে আধিপত্য বিস্তার করতে দেওয়া। কাঁচা চিনি পরিশোধিত চিনির চেয়ে কম ব্যয়বহুল এবং স্বাস্থ্যের জন্য ভালো, যার কোনো পুষ্টিমূল্য নেই এবং যা ব্যয়বহুল। তা সত্ত্বেও শোধনাগার মালিকরা কেবলমাত্র মুনাফা বাড়ানোর জন্যই আগ্রহী ছিলেন। ফলস্বরূপ তারা কাঁচা চিনিকে খারাপ বলতে শুরু করে এবং তাদের নিজস্ব পরিশোধিত চিনিকে ভালো বলতে শুরু করে। এমনকি তাদের ভাবমূর্তিকে উন্নত করার জন্য বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণাকে টাকাও দিতে শুরু করে। অধিকন্তু তারা এর মধ্যে পোকামাকড় আছে এমন গুজব ছড়িয়ে মানুষকে কাঁচা চিনি খাওয়া থেকে বিরত করার জন্য অ্যাড দিতে শুরু করে। বিস্ময়করভাবে তাদের এই খারাপ প্রচেষ্টা সফল হয়েছিল, কারণ গত 50